News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। রবিবার সুভাষ ভবনে অনাড়ম্বর পরিবেশে জল শহরের বিভিন্ন মানুষের উপস্থিতিতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে nature and trekkers club of জলপাইগুড়ির তরফে ভাইস প্রেসিডেন্ট মিহির ব্যানার্জি নজন পর্বতারোহীদের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে তুলে দিলেন ভারতীয় পতাকা, পাশাপাশি ক্লাবের পতাকা। জলপাইগুড়ির একটি ব্যাংকের পক্ষ থেকেও তুলে দেওয়া হয় তাদের পতাকা। এই নয় সদস্যের অভিযাত্রী দল একুশ হাজার ছশো পঁচিশ ফুট উচ্চতা বিশিষ্ট পর্বতশৃঙ্গ জয়ের লক্ষ্যে পাঁচই অগস্ট রওনা দিচ্ছেন। তার আগেই অনুষ্ঠান। আজ জলপাইগুড়ির বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুলের স্তবক দিয়ে অভিযাত্রী দলের প্রত্যেক সদস্যকে পর্বতশৃঙ্গ জয়ের অগ্রিম শুভেচ্ছা জানানো হয়। আজ এই অনুষ্ঠান বিষয়ে nature and trekkers club of Jalpaiguri vice president Mihir Banerjee বলেন, দশটি সফল পর্বতশৃঙ্গ জয়ের পর এটা এগারোতম। তবে অন্যান্য অভিযান থেকে এই অভিযান একটু আলাদা। বর্তমানে আবহাওয়ার ও প্রকৃতির খামখেয়ালিপনা কিছুটা হলেও ভাবিয়ে তুলছে, কিন্তু আমাদের কাছে পর্বতশৃঙ্গ জয়ের থেকে অভিযাত্রীদের সেফটি আগে। আশাবাদী নিশ্চয়ই আমরা জয়ের হাসি হাসব। অন্যদিকে নজন অভিযাত্রীর দলে দুজন মহিলা রয়েছেন। তাদের মধ্যে স্বপ্না সাহা জানান, খুবই উত্তেজনায় ফুটছি, অনেক কিছু শিখতেও জানতে পারবো, অভিজ্ঞতা সঞ্চয়ের লক্ষ্যে এক ধাপ এগিয়ে যাব। অভিযাত্রীদের দলনেতা ভাস্কর দাস বলেন, মানসিক ও শারীরিকভাবে আমরা প্রস্তুত, দুর্গম মনিরাং পর্বতশৃঙ্গে ভারতের ও জলপাইগুড়ির পতাকা গেঁথে দিতে সক্ষম হব।
আজকে হচ্ছে আমাদের জলপাইগুড়ির নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাব, তারা এগারো নম্বর অভিযানে যাচ্ছে, পর্বত আরোহণ অভিযানে যাচ্ছে মনিরাং পর্বতশৃঙ্গে। তো আগে দশটা সফল অভিযানের পরে এটা এগারোতম অভিযান। অন্যান্য অভিযানের থেকে এই অভিযানের চরিত্র একটু আলাদা হবে। তার কারণ হচ্ছে এই প্রকৃতি যে খামখেয়ালিপনা, যেটা নাকি আমরা প্রায় শুনছি যে ইরাটিক বিহেভিয়ার অফ নেচার, সেই জন্য আমরা খুব বেশি সতর্ক থাকব। আমাদের অভিযাত্রী দলকে আমরা বারবারই বলে দিয়েছি, সেফটি ফার্স্ট যেটা, সেটা যেন সবার আগে স্মরণ রাখা হয়।
কি আমার জীবনে একটা প্রথম এক্সপিডিশন, তো স্বভাবতই একটা উত্তেজনা কাজ করছে। এক্সাইটেড যে অনেক কিছু নতুন শিখতে পারবো, জানতে পারবো। একটা সুন্দর টিমের সাথে আমি যাচ্ছি, টিম লিডার এত দক্ষ, তো আশা করছি যে সফলভাবে সেটা যাতে করে ফিরতে পারি।
তাই গত এক বছর ধরে যে প্রস্তুতি আমরা নিয়েছিলাম, ঠিক তার দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি। মাউন্ট মনিরাং লাহুল স্পিতি জেলা হিমাচলের অন্যতম টেকনিক্যাল পিক এবং সবচেয়ে বড় পিক, সেই শৃঙ্গে এবার অভিযান। আমরা আমাদের যে নজনের দল মানসিকভাবে শারীরিকভাবে আমরা প্রস্তুত, আমরা আমাদের বেস্টটা দেব এবং আমরা আশা করছি যে জলপাইগুড়ির পতাকা, আমাদের দেশের পতাকা আমরা নির্দিষ্ট সময়ে সেই শৃঙ্গের মাথায় তুলে ধরতে পারবো। আজকে জলপাইগুড়ি শহরের বিভিন্ন ব্যক্তি এবং সংগঠন তারা আমাদেরকে শুভেচ্ছা জানালেন, সেই সঙ্গে সঙ্গে আমাদের হাতে জাতীয় পতাকা এবং ক্লাব পতাকা তুলে দেওয়া হলো।